জহরের নামাজ কি তিনটার পরে আদায় করা যাবে বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে আমার নিকটাত্মীয় মারা গেছেন আমি কি মৃত ব্যক্তির ছবি দেখতে পারবো বাথরুমে ফরজ গোসলের পর আবার কি উজু করার প্রয়োজন আছে পিরিয়ড চলাকালীন আদার জবাব দিতে পারবো কি সুন্দর তামাজের প্রতি রাখা কি সুরা ফাতে হাত পর অন্য পড়তে হবে মহিলারা বাহিরে নামাজ পড়ার সময় নেকাপ দিয়ে ঢেকে রেখলে নাম ডাকলে নামাজ হবে কিনা সকালে ঘর বাড়ি ঝাড়ু না দিলে কি কোনো সমস্যা আছে ছেলে বা মেয়ে বাচ্চার পেশাব কাপড়ে বা গায়ে লাগলে কি তার নাপাক হয়ে যাবে তা থেকে পবিত্র হওয়ার উপায় কি দাঁত পড়ে যাওয়ার পর যে কৃত্রিম দাঁত

আপনি সেখানে নামাজ পড়তে পারেন কোনো অসুবিধা নেই পাক থাকাটা হলো মুখ্য অন্তর আপনি লিখেছেন আমার নিকটাত্মীয় মারা গেছেন আমি কি এই মৃত ব্যক্তির ছবি দেখতে পারবো তিনি যদি মহিলা হন আর আপনি মহিলা হিসেবে তার ছবি আপনি দেখতে পারেন কোনো অসুবিধা নেই তবে মানুষের মৃত্যুর পর সময় ছবি চেহারা বিকৃতি বিকৃত হয়ে যায় এরকম ছবি তোলা উচিত নয় মমতাজ খাতার আপনি লিখেছেন পিরিয়ড চলাকালীন আজানের জবাব দিতে পারবো কি পারবেন কোনো অসুবিধা নেই আজানের জবাব দিবেন এবং আজানের জবাব দেওয়ার ফজিল যেটি সেটা আপনি পাবেন কারণ পিরিয়ড চলাকালীন নির্দিষ্ট কিছু কাজ বাদে বাকি সব অমলগুলো আপনি করতে পারবেন সোনালি খানম ইতি আপনি লিখেছেন ছেলে বা মেয়ে বাচ্চার পেশাব কাপড়ে গায়ে লাগলে কি তা না হয়ে যাবে তা থেকে পবিত্র হওয়ার উপায় কি যদি ছোট বাচ্চা হয় পোষ্য বাচ্চা যে দুধের উপর শুধু বেঁচে থাকে তাহলে সেক্ষেত্রে সেরকম ছেলে বাচ্চা কাপড়ে পেশাব লাগলে সেখানে আপনি দিলে সেটা পাক হয়ে যাবে বা সে ব্যাপারে যথেষ্ট ছাড় আছে এবং শৈথিলতা শিথিলতা আছে মেয়ে বাচ্চা হলে অবশ্য তারটা ভালো করে যথাযথভাবে দিতে হবে আর যদি পোষ্য না হয় অর্থাৎ দুধের পাশাপাশি অন্য কিছু খায় বা অন্য কোনো বাইরের খাবার উপর সে ডিফেন্ডেন থাকে তাহলে সেক্ষেত্রে এই বাচ্চার পেশাব লাগলে সেটাকে আপনি অন্য মতোই করে পবিত্র করতে হবে সময় কিন্তু আরো আপনি লিখেছেন মহিলারা বাহিরে নামাজ পড়ার সময় নিকাপ দিয়ে ঢেকে রেখে নামাজ হবে কিনা সর্বাবস্থা মুখ খুলে নামাজ পড়বে না দিকে মুখ ঢেকে নামাজ পড়বে নিষেধাজ্ঞা আছে সে নিষেধাজ্ঞা নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য তবে কোনো নারী যদি বাহিরে নামাজ পড়তে যান ধরুন এমন একটা সেখানে পরপুরুষ তাকে দেখে ফেলবেন সেরকম আশঙ্কা আছে তাহলে সেক্ষেত্রে সে আশঙ্কা থেকে বাঁচার জন্য তিনি কাপড় টেনে দিয়ে বা পড়লেন সেটা জায়গা হবে কারণ পর্দার খাতিরে সেখানে তিনি খাতির রায়হান আপি লিখেছেন কন্যা সন্তানের জন্মের পর কি কানে আজান দিতে হয় আজান সন্তান জন্মের পর শিশুর জন্মের পর কানে আজান এবং একামত দেওয়ার বিষয়টি বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে যদি হাদিসগুলো সনদ এবং সূত্রের দিক থেকে খুব বেশি স্ট্রং এবং শক্তিশালী তা নয় তারপরেও বলেছেন যে কৃত্রিম দাঁত লাগানো হয় মারা যাওয়ার পর কি তা খুলে রেখে দিতে হবে কৃত্রিম দাঁত যেটা লাগানো হয় এটা মূল্যবান হয়ে থাকে হয় রূপার না কোনো একটা মূল্যবান পদার্থের তো সেটা খুলে কোনো একটা কাজে লাগা লাগাবেন সেটা মুর্দার সাথে কবরে দেওয়ার কোনো যৌক্তিকতা নেই মোজাম্মেল চৌধুরী আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন সুনত আদায়রত অবস্থায় যদি ইমাম জামাতে দাঁড়িয়ে যান তখন করণীয় কি সুনত শেষ করব নাকি সুনত ছেড়ে দিয়ে জামাতে সামিল হব আপনি যদি নামাজ নিয়ত করে ফেলেন তার নামাজ শেষ করবেন একটু তাড়াতাড়ি করে শেষ করে আপনি জামাতে সামিল হয়ে যাবেন যদি চার রাখাতে নিয়ত করে থাকেন তাহলে দ্বিতীয় রাকাতে বসে আপনি সালাম ফিরে ফেলবেন সালাম ফিরে আপনি জামাতে সামিল হবেন আর এর বাইরে আরো বলা অবশ্য ভিন্ন কথা বলেন বিশ্বাস সৌদি স্কলাররা বলেন আপনি যদি নামাজ নফল বা সুন্নতের নিয়ত করেন ফরজ শুরু হয়ে যেহেতু ইদা ওকিমেদ সলাত হয় নামাজ যাবে না। সে হাদিসের কারণে আপনি নামাজ ভেঙে হলেও সাথে সাথে ফরজ নামাজে যুক্ত হবে তো প্রথমত ওলামা যারা বলেন যে নামাজ ভাঙবেন না বরং দ্রুত শেষ করে একামত দিবেন তাদের বক্তব্য হাদিসে বলা আছে যে একামত শুরু হলে আর কোনো নামাজ নয় এর মানে হলো অন্য কোনো নামাজ শুরু করা যাবে না একামত হয়ে গেছে এখন আমরা অন্য কোনো নামাজ শুরু করব না আগে থেকে শুরু করা হয়ে গেছে এখন ভেঙে ফেলবো হাদিস এটা বোঝানো হয়নি আর এই দলিল হিসেবে একটি আয়াত পেশ করা হয় লবদুল্লাহ আল্লাহ বলেছেন তোমরা তোমাদের আমলকে বাতিল করে দিও না নষ্ট করে দিও না যার কারণে নামাজ না ভেঙে দ্রুত শেষ করে আমাদের সামিল হবে অবশ্য শেখ নসেমিন রহমা আল্লাহ তিনিও বলেছেন যে যদি কেউ দ্বিতীয় রাখাতে থাকে তাহলে না ভেঙে বরং দ্রুত তার সাথে শেষ করে তারপরে জামাতে সামিল হবে মোহাম্মদ সিমন সরকারতে লিখেছেন প্রয়োজন পোকামাকড় মারা কি জায়জ আছে যদি আপনার দৃষ্টাপের কারণ হয় তাহলে সেক্ষেত্রে আপনি মারতে পারেন দৃষ্টাপের কারণ না হয় নিচেও দুষ্টামি করে মারলেন সেটা আপনার জন্য জায়জ নয় মা অবতুষার আপনি লিখেছেন বাথরুমে ফরজ গোসলের পর আবার কি উজু করার প্রয়োজন আছে বাথরুমে ফরজ গোসলের পর যদি সুন্নত পদ্ধতিতে গোসল করে থাকেন তাহলে পুনরায় উজু করা দরকার নেই কারণ সুন্নত পরিকার গোসল মানেই হলো শুরুতে আপনি নাপাক দূর করবেন পরে হাত ধুবেন মুখ ধুবেন কুলি করবেন হাত না মানে উজু করবেন শুধু পাউডার বাকি রাখবেন শেষে বের হওয়ার সময় পাউডার দিয়ে বের হয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে আপনার ফরজ গোসল এবং উজু দুইটা একসাথে হয়ে গেল যদি আপনি সেটা না করেন আগে তাহলে সেক্ষেত্রে আপনি পরবর্তীতে আলাদা উজু করবেন যদি উজু আপনার না হয়ে থাকে এমনি জনি আপনি লিখেছেন আমি জানতে চাই নামাজের মধ্যে আজে বাজে চিন্তা ভাবনা আসলে কি করব আজে চিন্তা আসলে সেটাকে ভালো চিন্তা রূপান্তর করবেন পরিবর্তন যখন মনে হবে সাধারণত নিজেকে ভর্চনা করে আহ সরে আসার চেষ্টা করবেন এবং এই কসরতটা যত বেশি বাড়তে থাকবেন সালাবেনা আপনার এই অসুবিধা থেকে আপনি তত দ্রুততার সাথে বেরিয়ে আসতে পারবেন